পিএইচপিতে কোনো ভ্যারিয়েবলের ডাটা আছে কিনা এটা দেখার জন্য সবাই যে ফাংশনটা খুব সহজে ইউজ করে, বেশিরভাগ সময় ইউজ করে, সেটা হচ্ছে isset। যেমন আমাদের যদি একটা ভ্যারিয়েবল থাকে, আমরা এখানে মনে করেন লিখলাম, আমরা এখন ধরেন চেক করি if is set name, তাহলে আমরা কি করব, তাহলে আমরা echo name is set, ঠিক আছে। এলস আমরা কি লিখব, echo not set. এখন আমরা যদি এটা রান করি তাহলে আমরা কি দেখব যে not set, fine, হ্যাঁ সেট হয়নি। এখানে যদি আমরা লিখি যে কোনো একটা নাম দিই, এবার রান করি, হ্যাঁ সেট। কিন্তু এখানে যদি ধরেন এরকম দিই, এটা আসলে কি, এটা আসলে একটা এমটি স্ট্রিং, তাহলেও কিন্তু নেম is set, ঠিক আছে। এখানে যদি আমরা নাল দিই তাহলে কিন্তু not set, কারণ ভ্যারিয়েবলটা নাল, এখানে কিছু নাই। আবার যদি আমরা মাইনাস ওয়ান দিই সেট, ঠিক আছে। সো কিন্তু জিরো দিলে সেট, ফাইন। আরেকটা জিনিস আমরা চেক করতে পারি যে যেহেতু এখানে ধরেন আমরা একটু আগে এটা দিলাম, এটা দিলে হচ্ছে সেট হচ্ছে, কিন্তু আমাদের এক্সপেক্টেড রেজাল্ট এটাতে নাও মিলতে পারে যে এটা আসলে এমটি কিনা। মনে করেন এই একই জিনিস আমরা এখানে চেক করি যে if empty name is empty not empty, ঠিক আছে। আমরা এখানে নতুন একটা লাইন নেই, অলরাইট। সো এবার আমরা চলেন আবার রান করি, name is set, name is empty. দেখেন name is set, name is empty, ঠিক আছে, ফাইন। এবার যদি আমরা জিরো দিই তাহলে কি হবে, আবার name is set, name is empty, কিন্তু নেম তো আসলে এমটি না, এখানে তো এটার একটা জিরো ভ্যালু আছে, এটা একটা প্রবলেম, রাইট? সো অনেক সময় ধরেন চেক করতে গেলে আপনি যদি এমটি দিয়ে চেক করেন তাহলে যদি কোনো ভ্যারিয়েবলের মান জিরো হয় তাহলেও কিন্তু আপনি সেটা পেয়ে যাবেন যে এমটি, ওকে। এই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে চেক করা যে একই সাথে সেট করা আছে এবং এমটি না, এটা চেক করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে if is set এবং অ্যান্ড, এখানে আমাদের দুইটা কন্ডিশন চেক করা লাগবে, is numeric, যে এটা আসলে নিউমেরিক কিনা, নিউমেরিক ভ্যালু আছে কিনা, অথবা নেম not equal to এটা, ঠিক আছে। যদি হয় তাহলে আমরা হিসাব করবো যে না এটা আসলে not empty, যে echo name is set and it's not empty, ঠিক আছে। ব্যাস, এবার যদি আমরা রান করি তাহলে আপনি দেখতে পাবেন যে হ্যাঁ name is set and it's not empty, কারণ এতে জিরো ভ্যালু আছে। কিন্তু আমরা যদি এটা রাখি তাহলে না, name is else echo name is either not set or it's or it's empty, এমটি, ঠিক আছে? আমরা যদি এখানে ফলস দিই তাহলে আমরা দেখব যে either not set or it's empty, কারণ ফলস হচ্ছে কোনো ভ্যালু নেই, রাইট? কিন্তু আমরা যদি জিরো দিই তাহলে আমরা দেখব যে না, it's set and it is not empty. So this is the correct way যদি আপনি জিরো সহ চেক করতে চান। Okay, take care guys.